বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি ফল দেখতেছেন? এটা হচ্ছে জাম্বুরা। কিন্তু কি জাম্বুরা? এই জাম্বুরা সেই জাম্বুরা নয়, এটা হচ্ছে থাইল্যান্ড দেশে বিখ্যাত থাই জাম্বুরা বলা হয় এটাকে। এই জাম্বুরা অসাধারণ। আমাদের দেশে যে সাধারণত জাম্বুরা পাওয়া যায় এগুলো অনেক সময় সময়ের ব্যবধানে দশ টাকা দামও একটা জাম্বুরা পাওয়া যায়, কিন্তু এই জাম্বুরা অনেকজনের কাছে কিন্তু অপরিচিত। যে ফ্রুটের দোকানগুলো স্পেশাল বেকিংয়ের মাধ্যমে যে জাম্বুরা ঝুলিয়ে ঝুলিয়ে রাখে, যেমন ঢাকার যমুনা ফিউচার পার্কে, তারপরে আগুরাতে এবং ঢাকা এবং চট্টগ্রামের যত বড় বড় লোকাল ফ্রুটের দোকান আছে, সব ফ্রুটের দোকানের মধ্যে এগুলা স্পেশাল কতগুলা প্লাস্টিক দিয়ে মরিয়ে তখন এই প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঝুলিয়ে রাখা হয়। এগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই জাম্বুরের কত মূল্য, ঠিক আছে? কিন্তু আমাদের গ্রামগঞ্জে এগুলো তেমন চিনেও না, মানুষ বেশি আবাদ করেও না। যারাই আবাদ করে তারাই জানে না এই জাম্বুরের কতগুলো মূল্য এবং কত টাকা দিয়ে কেজি হিসেবে কিনে খেতে হয়। তো মূল বিষয় হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আমি জাম্বুরা গাছের মধ্যে আরও কয়েক রকমের ফলের সাইন সেট করেছি। যেমন ভারতের সেই বিখ্যাত আলোচিত প্রশংসিত দার্জিলিং কমলা সেট করেছি এবং আমাদের দেশের আলোচিত সমালোচিত বারিওয়ান মালটা সেট করেছি এবং মিশরের ব্যারিকেটেড মালটা সেট করেছি এবং ফিঙ্গার লেমন সেট করেছি। দুর্ভাগ্যবশত ফিঙ্গার লেমনটা আমার হওয়ার পরে সঠিক ট্রিটমেন্ট না দেওয়ার কারণে এটা ডেড হয়ে গেছে, তার মানে এটা মরে গেছে। ওইটা দেখাতে পারবো না। বাকি ব্যারিকেটেড মালটা, বারিওয়ান মালটা এবং দার্জিলিং কমলা আপনাদেরকে আমি একই গাছে দেখাতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করবেন। এই দেখেন, প্রথমে আপনাদেরকে দেখালাম থাইল্যান্ডের জাম্বুরা, এখন আপনারা দেখতেছেন সেই প্রশংসিত আলোচিত দার্জিলিং কমলা। এই কমলা আরেকটা বিকল্প নাম আছে, এটা চাতকের কমলাও কিন্তু বলা হয়। তবে কেন বলা হয় এই প্রসঙ্গে আমরা নাই বা গেলাম, তাহলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। সে কারণে এখন দেখেন, এটা হচ্ছে দার্জিলিং কমলা। এই কমলার এত স্বাদ, ফ্রুটের দোকানে যদি মানুষ কমলা কিনতে যায় তাহলে এখানে কেনু থাকে এবং চাইনা কমলা থাকে এবং এই দার্জিলিং কমলা থাকে। সবাই কিন্তু আকর্ষণ হয়ে যায় কেনুর দিকে, কারণ কেনু এত কালারফুল মনোমুগ্ধকর দৃশ্য। কিন্তু এই কমলাটা পরিপূর্ণ খাবার উপযোগী হওয়ার পরে তেমন কিন্তু ভালো আকর্ষণীয় কালার আসে না। কিন্তু এই কমলা যতই স্বাদ, কেনু বলেন এবং চাইনিজ কমলা বলেন, আরও অন্য অন্য যে কমলাগুলো আছে সবগুলো কমলা কিন্তু এই কমলার কাছে হার মানবে। কারণ এটা রূপটা যদিও সৌন্দর্য না হয়, স্বাদে মানে অনন্য এই সেই দার্জিলিং কমলা। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আপনাদেরকে আমি ব্যারিকেডেড মালটা দেখাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন মিশরের সেই ব্যারিকেটেড মালটা। এটাকে সহজ ভাষায় কিন্তু মিশরীয় মালটা বলা হয়। মিশরীয় মালটা দুই রকমের হয়, একটা সম্পূর্ণ বাজারে যেগুলো পাওয়া যায় উন্নত মানের হলুদ কালারের, আর একটা হচ্ছে এটা, ঠিক আছে। তবে এই মালটা বারিওয়ান মালটা যতটুকু মিষ্টতা তার চেয়ে কিন্তু একটু মিষ্টি কম, তবে এটা অনেক সফট, ঠিক আছে। সুতরাং আমি এটা বলতে চাচ্ছি যে আসলে কোনোটার সাথে কোনোটার মিল হয় না। বারিওয়ান মালটার একটা গুণাগান আছে, আবার একটা খারাপ সাইডও আছে। এই মালটারও কিছু গুণাগান আছে, একটা আবার খারাপ সাইডও আছে। তো এটাই হচ্ছে নিয়ম, আসলে কোনোটা জিনিস পরিপূর্ণভাবে সব দিকে কি ভালোর দিক দখল করে রাখতে পারে না, এটাই আল্লাহর কুদরত। সাথে থাকুন সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করুন। আমি এখন বারিওয়ান মালটা দেখাচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বারিওয়ান মালটা। এই মালটা আলোচিত সমালোচিত। এই আলোচিত সমালোচিত শব্দটা কেন ব্যবহার করলাম? এই মালটা চাষ করে অনেকে লাভবান হয়েছে, আবার অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যদি লাভ এবং লোকসান দুইটার মধ্যে যদি আপনি মিল করেন তাহলে ক্ষতিগ্রস্ত অনেকটা বেশি হয়েছে। কেন হয়েছে এই বিষয়ে আমরা না যাই, আপনারা বিস্তারিত জানার চেষ্টা করবেন, তাহলে জেনে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখালাম বারিওয়ান মালটা। আমি সবসময় একটা কথা বলি, আমি ফেক কোনো কথাবার্তা বলি না। দেখছেন আপনারা, এটাতে কিন্তু পয়সার চিহ্ন আছে, এটা হচ্ছে বারিওয়ান মালটা, আলোচিত সমালোচিত। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পুরো গাছটা ঘুরিয়ে দেখাচ্ছি। না হলে অনেকে মনে করবে এক এক গাছের মধ্যে যাইয়ে একটা মালটা কমলা জাম্বুরো ভিডিও করে আমাদেরকে দুঃখা দিচ্ছে, তার মানে এই কথার কোনো যুক্তিও নেই, কোনো ভিত্তিও নেই। এটা স্বাভাবিক, এটা মনে আসতেই পারে প্রশ্নটা। তো সেই কারণে আমি প্রথমে একটু একটু করে দেখাচ্ছি, এখন পুরো গাছটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ করুন, সাথে থাকুন সম্মানিত ভিউয়ার্স। এই দেখেন, এটা হচ্ছে দার্জিলিং কমলা। এই দেখেন, আমি আপনাদেরকে গ্রেফটিংয়ের জায়গা সহ দেখাবো। আমি বরাবরই একটা কথা বলি, আমি কখনো ফেক কথাবার্তা বলি না, কারণ আমি এগুলো বিনোদনের জন্য করি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা কমলা। সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখুন, এই দেখুন, ওই দেখেন উপরের ডালে কয়টা, একটা, এই দুইটা, এই তিনটা, ঠিক আছে। আবার উপরে দেখেন আরও একটা, এই দেখেন আমি একটু ডালটা টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে। আর পুরোটা তো দেখাতে পারবো না, আর পুরো দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা বারিওয়ান মালটা দেখুন, হ্যাঁ কমলার গ্রেফটিংটা দেখেন। এই দেখেন এখান থেকে গাছটা আসছে, আসার পরে এই দেখেন এই জায়গার মধ্যে আমি গ্রেফটিং করেছি, দুইটা মাথা হয়ে গেছে। এই এখানের মধ্যে আপনারা এগুলো দেখতেছেন। এখন দেখুন আপনারা সম্মানিত ভিউয়ার্স বারিওয়ান মালটার গ্রেফটিং দেখেন সম্মানিত ভিউয়ার্স। এই এখান থেকে এটা জাম্বুরো, এখান থেকে আমি বারিওয়ান মালটা সেট করেছি, ঠিক আছে। এই দেখুন এতটুকু এই ডালটা, চিকন ডালটা দেখেন, এই সেই বারিওয়ান মালটা, ঠিক আছে। আবার পাশে দেখুন এই সেই বারিওয়ান মালটা, ঠিক আছে। পয়সা চিহ্নটা যদি না দেখেন তাহলে আপনারা ফেক মনে করবেন, ঠিক আছে। ফেক মনে করার কোনো কারণ নেই। দেখেন এই সে বারিওয়ান মালটা, ঠিক আছে? উপরে কিন্তু আরও অনেক আছে, আমি এতটুকু ভিডিও নিতে পারতেছি না। ওই দেখেন এখানে কিন্তু অনেক মালটা, ঠিক আছে? কারণ গাছটা এত বড় না, একেবারে একটু ছোটও না। যদি গাছটা পরিপূর্ণ বয়সে আসতো তাহলে আমি গাছের মধ্যে উঠে পুরো ভিডিওটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করতাম। এই দেখেন যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখাইতেছি। ওই দেখেন এখানে কিন্তু সবগুলো মালটা চিপাই চিপাই, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এখন আপনাদেরকে কমলাগুলো ক্লিয়ারলি দেখাচ্ছি। এই দেখেন, দেখেন সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। আমি এগুলো বিনোদনের জন্য করি। আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। তাহলে আপনারাও অনেক আনন্দ পাবেন, আমিও এগুলো আপনাদের জন্য দিয়ে আমি আনন্দ ভোগ করতে পারবো, ঠিক আছে? এখন আপনাদেরকে এই দেখেন ব্যারিকেডের মালটা, দেখেন এই আপনাদের গ্রেফটিংটা দেখাই। এই দেখেন এইখানে একটা ডাল এদিক থেকে উঠছে, উঠার পরে এই এখানে আমি এটাকে কেটেছি, কাটার পরে এখানে টপ ওয়ার্কিং করেছি। টপ ওয়ার্কিং করার পরে এই দেখেন আমার সাইনের যে কাটা জায়গাটা এখনও কিন্তু কভার বড়েও নেই। দেখেন এইটা মালটা চলে আসছে, তবে এটা একেবারে ছোটো। এই দেখেন, এই দেখেন মালটা চলে আসছে, ঠিক আছে? আর ওই যে কমলা বললাম, এই দেখেন একটু করে আপনাদের গাছের গোড়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে গাছের গোড়া। এখান থেকে দেখেন দেখেন দেখেন, এই দেখেন আমি এখান থেকে কত ডাল কেটে ফেলে দিছি, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আমার গ্রাফটিংয়ের জায়গা, এটা হচ্ছে জাম্বুরা। এখান থেকে আমি দার্জিলিং কমলা সেট করেছি, কত সুন্দর করে কি কভার হয়ে গেছে দেখেন, ঠিক আছে? কারণ কষ্ট কখনো বিফল যায় না সঠিকভাবে যদি মানসম্পন্ন কাজ করলে। আর একটা কথা খেয়াল রাখবেন, গাছ কখনো বেইমানি করে না। সাথে থাকুন। দেখেন এখন জাম্বুরা দেখেন, এই দেখেন জাম্বুরো কত রকমের সাইজ। এই যে জাম্বুরা, এই দেখেন, এগুলো আসলে একটু কীটনাশক সঠিকভাবে প্রয়োগ না করার কারণে আমার জাম্বুরো কালারগুলো নষ্ট হয়ে গেছে। সমস্যা না, এগুলো আমি বিক্রি করবো না, এগুলো আমি খাবো, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এই এখানে এখানে আমি এসে কী করছি, এখানে আমি এই বাড়ি এক মালটা গ্রেফটিং সেট করেছি। এখানে ফাঙ্গাস ধরছিল, ফাঙ্গাস ধরার কারণে আমি এখানে ওষুধ ব্যবহার করেছি, পরে সুস্থ হয়ে গেছে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু দুইটা ডাল, একটু করে খেয়াল করেন, এখানে দুইটা ডাল। এই এটাতে করেছি কি বাড়ি ওয়ান মালটা। আবার এখান থেকে দেখাচ্ছি, আবার ওই পাশে যেটা গেছে ওইটাতে করেছি কি, এই দেখেন গ্রেফটিংয়ের জায়গা, এই দেখেন এটাতে আবার কি করেছি, দার্জিলিং কমলা করেছি। এখন উপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমি কখনো ফেক কথাবার্তা বলি না। এই দেখেন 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 দেখেন, এই দেখেন, দেখছেন এই সে বাড়ি ওয়ান মালটা। উপরে কিন্তু অনেক আছে, আসলে এতটুকু দেখাতে পারতেছি না, একটু কষ্ট করে আপনারা অনুমান করে নেন, অনেক আছে উপরে, ঠিক আছে? অনেক উপরে, এতটুকু উপরে দেখবেন না আপনারা, আমি জানি, ঠিক আছে? আবার অনেক উপরে গেলে একটা মালটা ওই জাম্বুরে দেখা যাচ্ছে, গাছটা অনেক হাইট হয়ে গেছে। এটা আমি এই ফলগুলো যখন হারভেস্ট করবো তখন এটাকে আমি আবার হার্ড পুনিং দিয়ে দেবো। হার্ড পুনিং দিয়ে দিলে এটা আবার গাছটা নিয়ন্ত্রণে চলে আসবে, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা, অনেক কথা বলে ফেললাম। আসলে দেখানোর কোনো শেষ নাই, কথারও কোনো শেষ নাই। জীবন চলে যাবে, দেখানো শেষ হবে না, জীবন চলে যাবে, কথা শেষ হবে না। তো এতটুক। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুক পর্যন্ত, আর দীর্ঘায়িত করব না। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যখন এগুলো দেখবেন তাহলে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। বাইরে বোনেরা, ভাইয়েরা, কাকারা, বাবারা, চাচারা, আপনারা একটা কথা মনে রাখবেন, আমি যেগুলা ভিডিও করে আপনাদের জন্য দিতেছি, আমার এখানে ডেটা খরচ হচ্ছে, ঠিক আছে? তো ডেটা খরচ হচ্ছে তা তো কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমাকে আপনারা সাপোর্ট দেবেন, আপনাদের কোনো কিছু আমি সাপোর্ট দেবো, এটাই তো নিয়ম। তাহলে আমাদের প্রতি প্রতিটা মানুষের চ্যানেলগুলো কি জীবিত থাকবে এবং কন্টিনিউ চলবে, ঠিক আছে? এগুলো আর ব্লক হবে না। এটা হচ্ছে কথা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুদা হাফেজ।